এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা বোরকা পরে বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, ওরে দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। আরে নারী হলো ঘরের সবা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে। আছে না না? আরে উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে, আবার কেস করিলে যাব জীবন সারা পাওয়ার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই, ওরে দাদা ভাই ডিজিটাল ভাবি হলো আড়াই। কি ডিজিটাল ভাবি দেখেন না, স্বামী ধরে মারে।
দারুণ, এমন ডিজিটাল ভাবেই চাই বাংলাদেশে এই সমস্ত হুজুরদের জন্য। আবু ত্বহা মোহাম্মদ আদনান, golam rabbani, মামুনুল হক, এদের জন্য আসলে মামুনুর রশিদ আরেকটা আছে নতুন লুচ্চা, সব লুচু লুচু মাস্তুতো ভাই, তারা সব মিলেছে, একজন আরেকজনকে সাপোর্ট করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার রুচি আমার নেই, স্বভাব আমার নেই, এবং আমার কাছে এটি একটু সময় ক্ষেপণ ছাড়া কিছু মনে হয় না। তবে যারা সমাজের আদর্শ, লাখো তরুণ যুবকের আদর্শ, তারা যাকে ফলো করে, সেই মানুষটার মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, সেই মানুষটার মধ্যে যদি এমন কিছু থাকে যা সমাজের জন্য ক্ষতিকারক, তাহলে এই ক্ষতিটা কিন্তু ব্যাপকভাবে পুরো জেনারেশনের মধ্যে এটা ছড়িয়ে যাবে। সেই জন্য আসলে বলা, আবু ত্বহা মোহাম্মদ আদনান যা করেছেন এখন আর সেটি অস্পষ্ট নেই, আপনারা সকলেই জানেন। এখন তার পাশে কিছু আলেমরা দাঁড়াচ্ছেন, অনেক আলেম দাঁড়িয়েছে। আমি একজন আলেমের কথা বলছি। আমি আজকে এই ভিডিওটা দেখে খুবই ভারাক্রান্ত হয়েছি, অবাক হয়েছি যে দেখুন একটু, আপনারা ওনাকে চিনেন, বাংলাদেশের জনপ্রিয় বক্তা, ইসলামী বক্তা golam rabbani, উনি কি বলছেন একটু দেখুন।
বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেনি। কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না।
কোন এমপি কোন ফ্ল্যাটে নারী নিয়ে যায় সেই খবর কিন্তু হুজুরা ভালোই রাখেন। ওনারা নারী ছাড়া আসলে কিছুই বোঝেন না, আমরা তো এগুলো জানি না। আচ্ছা যা হোক,
হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন না।
আচ্ছা বিয়ে করলে চুলকায় এটা কে বলেছে বলুন তো? যারা আবু ত্বহা মোহাম্মদ আদনানের সমালোচনা করেছেন তারা কি ওনার বিয়ের জন্য সমালোচনা করেছেন? উনি বাসায় দুই বউ রেখে তারপরে আবার পরকীয়া করছিলেন। সমস্যাটা এখানে, যেটা তার আদর্শের সঙ্গে যায় না। তিনি তর্জন গর্জন হুঙ্কার ছেড়ে যা বলেন মাহফিলগুলোতে, ফ্রি মিক্সিং এর বিরুদ্ধে বলেন, হ্যাঁ বেপর্দা নারীদের বিরুদ্ধে বলেন, পরকীয়ার বিরুদ্ধে বলেন, হারাম রিলেশনশিপের বিরুদ্ধে বলেন, তার মাধ্যমেই সেই কাজগুলো যখন প্রকাশিত হচ্ছে হয়েছে, তখন মানুষ সমালোচনা করেছে। অন্যদের সমালোচনা হতেই পারে, কিন্তু তার সমালোচনা এখানেই যে তিনি যখন এক মুখে এসবের বিরুদ্ধে বলছেন, আবার তিনি এই কাজটা করছেন, সমালোচনা সেটার জন্য। অথচ উনি বলছেন বিয়ে বিয়ের জন্য সমালোচনা করা হচ্ছে। চিন্তা করুন, এদের মাথায় কি কিচ্ছু নাই?
হুজুরদের নিয়ে যত অ্যালার্জি,
ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী,
হুজুরদের নিয়ে নাকি আমাদের সকলের অ্যালার্জি। আচ্ছা, এই হুজুরদের আমাদের সকলের প্রতি অ্যালার্জি, মানে ওরা ইসলামের নবী ছাড়া, কোরআন হাদিসে যা আছে তা ছাড়া কোনো কিছুই বিশ্বাস করবে না। হ্যাঁ, ওদের বিরুদ্ধে কথা বললে মেরে ফেলবে, কেটে ফেলবে, ছেটে ফেলবে, এমন একটা অবস্থা। তো সব মানুষের প্রতি এই হুজুরদের অ্যালার্জি বলেই এই হুজুররা যখন অনৈতিক কাজে জড়ায়, কোনো ভুল ত্রুটি করে, তখন হয়তো মানুষ বড় চোখে দেখে এটা। সমালোচকরা এই সমালোচনাটা বেশি করেন।
এর আগেও বিয়ে হয়েছে। উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রন রমণী এটা।
অবশ্যই নিষ্পাপ রমণী। আচ্ছা, স্বামীর প্রতি ভালোবাসা, তার স্বামী যখন গুম হয়েছিলেন, আমি জানি না সেটি সত্য কিনা, যাই হোক ধরে নিলাম গুম গুম হয়েছেন। আহ তো স্বামীকে গুম হতে দেখে স্বামীকে পাচ্ছিলেন না, তিনি কান্নাকাটি করছিলেন। এই কান্না মিছে নয়, চোখের অশ্রু মিছে হয় না, এটা সত্যি ভালোবাসা। যখন স্বামীটি তার আপন ছিল, ভালো ছিল, সৎ ছিল, তাকেই ভালোবাসত, পরকীয়ায় জড়ায়নি, তখন স্বামীর প্রতি ভালোবাসা ছিল। নারীরা এরকমই। হ্যাঁ, অবশ্যই নিষ্পাপ। এটা নিয়ে কটাক্ষ করবার কি আছে বলুন তো?
এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন?
দেখুন, একটা কথা বলছেন যে আপনার যদি দোষ না থাকতো তাহলে আগের স্বামীগুলোর ভাত নাই কেন? এবং মানুষরা কি বুঝে ঠিক বলে চিৎকার করছে। আচ্ছা আপনি বলুন তো, একজন নারী বিয়ে করলো, তার স্বামীর ভাত যদি সে খেতে না পারে, এর মানে কি এটা দাঁড়ায় যে স্বামীটি নির্ভুল আর স্ত্রীটি দোষী অপরাধী? ব্যাপারটি কি এরকম? এমনকি হতে পারে না যে স্বামী পরকীয়া করেছে, স্বামীর দোষ ছিল, স্বামী নেশা করত, স্বামী স্ত্রীর উপর টর্চার করত, এইসব অত্যাচার সহ্য করতে না পেরে স্ত্রী তাকে তার কাছে তালাক চেয়েছে বা আর সহ্য হয়নি, বা স্বামী তালাক দিয়েছে, কিংবা স্ত্রী হয়তো এগুলো সহ্য করতে না পেরে মানুষের কাছে বিচার দিয়েছে, পরিবারকে জানিয়েছে, মানুষকে জানিয়েছে, সেই কারণে আবু ত্বহা মোহাম্মদ আদনানের মতো স্ত্রীকে তালাক দিয়েছে। স্ত্রী তালাকপ্রাপ্তা হয়েছেন, এর মানে কি এটা প্রমাণিত হয় যে স্ত্রী দোষী, অপরাধী? এবং এই sabikun nahara ছাড়া আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রীর আগের যে স্বামীগুলো ছিলেন তারা কিন্তু ভালো ছিলেন না, সেগুলো আমাদের কাছে কিন্তু প্রকাশিত হয়েছে। কেন তালাক হয়েছে, কেন কি হয়েছে, সেগুলো কিন্তু প্রকাশিত হয়েছে। তারপরও এই কথাগুলো কেন? ভাই, আপনার জনগণ, আপনারা যতক্ষণ না সতর্ক হবেন, এই হুজুর এভাবেই এই মিথ্যাচার, অসভ্যতা ছড়িয়ে যাবে। আপনারা কি বুঝে ঠিক বললেন, আপনি একটু বলুন তো, কি বুঝে ঠিক বলছে এই মানুষরা? কিভাবে ধর্মের কাছে নারীরা পরাজিত হচ্ছে, অপমানিত হচ্ছে, আহ কি বলবো।
আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন।
<laughs> হুজুরদেরকে নরম পাইনি ভাই। এই হুজুর এই দাবি করছেন যে আপনি যদি এত সতী সাবিত্রী হতেন তাহলে আগের স্বামীগুলোর ভাত খেতে পারলেন না কেন? চলুন এই হুজুরের একটু চরিত্র দেখি। মানে লুচু লুচু মাস্তুতো ভাই, এমনটা হয়ে গেছে।
ওনার সম্পর্কে এই কিছুদিন আগে, পাঁচ ছয় মাস আগে হবে, ওনার স্ত্রী, উনি কিন্তু রোমান্টিক। আচ্ছা, উনি কতটা রোমান্টিক, মাহফিলগুলোতে উনি কি বলেন, মানুষকে কিভাবে বোঝান, কিভাবে ধর্ম ব্যবসা করেন, সেগুলোর কিছু নজির আমি একটু দেখাচ্ছি। তারপরে ওনার স্ত্রী সম্পর্কে আপনারা একটু শুনবেন। দেখুন, উনি কিন্তু খুবই রোমান্টিক একজন ইসলামিক স্কলার।
বিবি হলে ভালোবাসার জিনিস, মহব্বতের জিনিস। আপনারা স্ত্রীদেরকে ভালোবাসেন, রোমান্টিক স্বামী হবেন। মাঝে মাঝে বাড়িতে যায়, কোনো কথা নাই, ঘরের লাইট বন্ধ। কিসের লাইট বন্ধ? ঘরের লাইট, একবারে ঘরের লাইট বন্ধ। বউ যদি বলে লাইট বন্ধ করলে কেন? তুমি ঘরে থাকলে লাইট লাগে না সোনা, তোমার চেহারার আলোই তো লাইটের চাইতেও ভালো। বউ খুশি হবে।
এর চাইতে ভালো ফ্ল্যাট আমরা জানি, হ্যাঁ, এগুলো মানুষকে শেখাতে হয় না। লাখ লাখ টাকা দিয়ে আপনাদেরকে নেয় ইসলামের কথা শোনানোর জন্য। হাদিস, কোরআন, যৌক্তিক আলোচনা বাদ দিয়ে আপনারা রোমান্স শেখাচ্ছেন। ভাই, এগুলো সবাই জানে, হ্যাঁ, এগুলো জানার জন্য ধর্মের প্রয়োজন পড়ে না। নবীর কাছ থেকে শিখতে হবে, কোরআন হাদিস থেকে শিখতে হবে বউকে কিভাবে ভালোবাসতে হয়। হাস্যকর, হাস্যকর। তো যাই হোক, অনেক বক্তব্য আপনারা শুনেছেন নিশ্চয়ই এবং শুনে থাকবেন উনি কত রোমান্টিক কথা বলেন, মাঝে মাঝে গানও গান। এবং উনি আরেকটি বক্তব্যে বলেছেন বউ যেন হাত ছাড়া না হয়। চলুন একটু শুনি।
খবরদার, বউ যেন হাত ছাড়া না হয়। সকাল বিকাল I love you বলবেন, মনে থাকবে তো ইনশাল্লাহ। প্রতিদিন ঘর থেকে বের হওয়ার আগে বউরে কিস করবেন, চুমা খাবেন, রসুলের সুন্নত। এক গ্লাসে পানি খাবেন, স্ত্রী রানের ওপরে মাথা রেখে কোরআন তেলাওয়াত করবেন। বাইরে
কত সুন্দর রোমান্টিক হুজুর। বউকে নিয়ে সমুদ্র দেখার কথাও তিনি বলেছেন নানান বক্তব্যে, সেগুলো একটু শুনি।
আলাল বিনোদন বোঝেন তো, বউকে পর্দা করায় নিয়ে ঘুরবেন। আমি কি বলেছি কক্সবাজার যায়া বউ হাফ প্যান্ট পরায়া সমুদ্রে নামে দেন? তাহলে গুনাহ হবে। এমনি খালি সমুদ্রে ঢেউ দেখাবেন, পারবেন না? যার বউ নাই বিয়ে করলে যায়, ঠিক আছে। একজন আবার কাছে বউ নাই, আবার কি আফসোস, ওটা না থাকাই ভালো। যারা আছে তারা টের পাইতেছে, কথা কন ঠিক কিনা? এ বাজার লম্বা হবে, আমি লম্বা করবো না। বিবি কিনা মাঝে মাঝে বিনোদন করবেন, হাসি খুশি রাখার চেষ্টা করবেন। বিবির সাথে হেসে কথা বলাও ইবাদত। সুবহানাল্লাহ বলে, কথা কয় না কেন? কোন স্বামী যদি তার প্রিয়তম স্ত্রীকে খুশি করার জন্য এক লোকমা খাবার মুখের মধ্যে তুলে দেয়, সদকা করলে যে সব পাওয়া যায়, বিবিকে এক লোকমা খাবার মুখে তুলে খাওয়াইলে সেই সব পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওকে, আমি জানি না হুজুর কার বউর কথা বলছেন, কার বউকে নিয়ে সমুদ্রে যাওয়ার কথা বলেছেন।
কিন্তু
এগুলো কি শুধু মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করবার জন্য বলছেন? কারণ ইসলামে আকৃষ্ট হলেই তো তাদের ব্যবসা রমরমা হবে। যাই হোক, আমাদের এই রোমান্টিক হুজুরের বউর কি অবস্থা হবে, নিশ্চয়ই তিনি খুবই ভাগ্যবতী, এমন রোমান্টিক একজন স্বামী পেয়েছেন। সব মেয়েরাই চায় এমন রোমান্টিক স্বামী পেতে। চলুন তার স্ত্রীর মুখ থেকে শুনি তার চরিত্রের কথা।
স্বামী মাওলানা golam rabbani, এই যে ইনি, ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা। আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক। আমার বিয়ের কাবিন।
প্রথম আমার সাথে ভালো ব্যবহার আচরণ সবকিছুই করছে। দীর্ঘদিন আমার সাথে সংসার করতে করতে আমার দুইটা বেবিও কনসিভ হয়েছিল। হওয়ার পরে দুইটা বেবিকে আমাকে মেরে ফেলছে। মারার পরে মানে পেটের মধ্যেই সে মেরে ফেলছে, প্রমাণ আমার কাছে সবকিছু আছে। তারপরে আমি জানতে পারি যে আমাকে হলো ডিভোর্সের হুমকি দিচ্ছে বিভিন্নভাবে, যে ডিভোর্স করে দিছি হ্যান ত্যান। তারপরে আরেকজনের সংসার ভেঙে নিয়ে এসে তার স্বামী, পরিবার, তার বাবা মা সবাই আমাকে বলে যে আমি এই হুজুর আর একটা বিয়ে করতেছে, আমার সাথে যোগাযোগ বন্ধ এবং আমার রিজিক সবকিছু বন্ধ করে দিছে। তারপরে আমি আইনেতে আমাদের নাটোর জজ কোর্টে আমি নারী শিশু নির্যাতনের কোর্টে আমি মামলা দিই। তারপরে সে ওখান থেকে আমাকে মীমাংসা করে নেয় একবার। নেওয়ার পরে সে ওখানে লেখে যে আমাকে সে ঠিক মতো ভরণ পোষণ দিবে, মাসের মধ্যে তিন চারবার আমার কাছে আসবে, আমার সাথে সুন্দরভাবে সংসার করবে। যাক, আমি এই কথা শুনে স্বামী সংসার করব বিধায় আমি মনে করেন যে মীমাংসাটা ঠিক মতো কোর্টের মারফতে আমি করছি। এবং হুজুর তো আমার কাছে আসলেই তার ছোট ওয়াইফ মনে করেন যে ফোন দিয়ে গালাগালি, বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা এরকম বলে, এগুলাতে কোনো প্রতিবাদ করে না। যাক, এই প্রতিবাদ না করার কারণে আমি উনিকে বিচার দিতে যাই যে দেখো আমার সাথে এরকম অবস্থা করতেছে। তারা তার ছোট ওয়াইফ এবং তার আত্মীয় স্বজন এবং হুজুর অসংখ্যভাবে আমাকে মারধর অশান্তি করে, আমার স্বর্ণের জিনিসপাতি কাড়ে নেয়। পরে আমি প্রাথমিকভাবে আইনের আশ্রয় নিয়েছিলাম।
দর্শক, ভিডিওটি দীর্ঘ হবে, আমি চাচ্ছি না এত দীর্ঘ ভিডিও করতে। আমার এই পার্সোনাল বিষয়গুলো নিয়ে আসলে কথা বলার রুচিও হয় না, কিন্তু আপনি একটু চিন্তা করুন, যেই হুজুর এত রোমান্টিক মাহফিলের ময়দানে তার বক্তব্যে, সেই হুজুরের ঘরের স্ত্রীর কথা শুনুন আপনারা। পুরো ভিডিওটি দেখলে বুঝবেন এই লোকটা কতটা নিকৃষ্ট, কতটা নিচু, কতটা নোংরা মানসিকতার। একদম abu tawha মোহাম্মদ আদনানের মতো। তার ঘরে একাধিক স্ত্রী আছে এবং স্ত্রীকে স্ত্রী মনে করছে না। শুনলেন কথাগুলো, আমার এখানে কিছু বলার নেই। তার মানে বুঝতে পারছেন, লুচু লুচু মাস্তুতো ভাই, মানে উনিও যেরকম, ওনার স্ত্রী, ওনার চরিত্র সম্পর্কে জানিয়ে দিয়েছে, অতিষ্ঠ হয়ে এখন ওনার স্ত্রী ওনার কাছে খারাপ হয়ে গেছে। সেম ঘটনা ঘটলো আবু ত্বহা মোহাম্মদ আদনানের ক্ষেত্রে। তার দুই স্ত্রী, তারপরও তার পরকীয়া, এগুলো মানুষকে জানিয়ে দিয়েছেন কত নাটকীয়ভাবে। প্রথমে কিন্তু একটি পোস্ট করে, এগুলো আপনারা সকলে জানেন, সেটি কেটে দিয়েছেন। তারপরে অনেক কাহিনী ঘটলো, তারপরে সবাই আবার আবু ত্বহা মোহাম্মদ আদনানের পক্ষে কথা বলা শুরু করলো, স্ত্রী আবার ক্ষমা চেয়ে পোস্ট দিল, তখন আমাদেরকে গালিগালাজ শুরু করলো, এটা নিয়ে ভিডিও বানিয়েছি। যাই হোক, অবশেষে স্ত্রী সহ্য করতে না পেরে ওই পোস্ট যেটি প্রথমে তিনি লিখেছিলেন সেটি আবার আপলোড দিলেন যে আমি মিথ্যে বলিনি, এটাই সত্য। তো সেই সত্যগুলো আপনারা জানেন। তো আবু ত্বহা মোহাম্মদ আদনানের ক্ষেত্রে যা ঘটেছে এই হুজুরের ক্ষেত্রে তাই ঘটেছে। এই হুজুর এখন আবু ত্বহা মোহাম্মদ আদনানকে সাপোর্ট দিচ্ছে। আপনারা দিন, আপনারা ধর্ম ব্যবসায়ী, ঠিক আছে, একসঙ্গে মাহফিল টাহফিল করছেন, ভাই বেরাদার, লুচু লুচু মাস্তুতো ভাই, কিন্তু ভাই আপনাদের এই স্বভাবের কারণে অসহায় নারীরা বঞ্চিত হচ্ছে, তারা যে অপমানিত হচ্ছে, তাদের দিকে একটু খেয়াল করুন। একটা মেয়ে কিভাবে, একজন স্ত্রী, সে নিশ্চয়ই তার স্বামীকে ভালোবাসবে, ভালোবাসে। এখন স্বামী যদি আরো সাত জায়গায় যায়, হ্যাঁ আরো হাজার ভাতার হয়, তখন কি স্ত্রী ভালোবাসতে পারবে? সহ্য করতে পারবে? আপনার বোন সহ্য করতে পারবে? আপনার মা সহ্য করতে পারবে? সহ্য করতে না পারলে তারা দোষী হয়ে যাবে, তারা আপনাদের আক্রমণের শিকার হবে নির্লজ্জভাবে। এটা কি মানা যায়? স্ত্রী আপনাদের চরিত্র ব্যাপারে মানুষকে সতর্ক করবে, জানিয়ে দিবে, অতিষ্ঠ হয়ে সহ্য করতে না পেরে, সেটা স্ত্রীর দোষ, তাকে আপনারা তালাক দিবেন, তারপরে তার চরিত্র নিয়ে আপনারা কথা বলবেন, নোংরা কথা বলবেন। কেন ভাই? জনগণ আপনারা কি করছেন? আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা, আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাই না। এই লোকটা এমন ঘটনা ঘটবার পর, যে লোকটা আপনাদেরকে ভালোবাসার কথা শোনায়, যে লোকটা আপনাদেরকে স্বামীকে রোমান্টিক হবার কথা আপনাদেরকে শুনিয়ে আপনাদের পকেটের টাকাগুলো তার পকেটে নেয়, ঠিক আছে নিক না, সমাজ পরিবর্তন করে যদি তারা কিছু নিয়ে থাকেন আমি তার বিপক্ষেও না, কিন্তু এই মানুষটা আপনাদেরকে যা শোনায় সেই, এই যে নামাজ পড়ে না, তার বউ বলল, একই ঘটনা কিন্তু আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী বলেছে, তার শাশুড়ি বলেছে। মানে ভাই প্রত্যেকটা বক্তার একই অবস্থা, একই অবস্থা, এগুলো আমরা জানি। আমি ইমাম ছিলাম, মুফতি ছিলাম, মানুষকে নামাজের কথা বলতাম, আমি বাড়িতে আসলে নামাজ পড়তাম না। আমরা জানি নামাজ এসেছে ভাই কিসের থেকে, ওই যে মেরাজের ঘটনা একটা বড় ভিডিও বানিয়েছি, সেখান থেকে জেনে নেবে। তো হুজুররা জানে এগুলো, জানবার পরও এগুলো বলতে চায় না, বলতে পারে না। কিন্তু কথা হচ্ছে এই যে ব্যবসাটা করছে, এই যে সহজ সরল মানুষগুলোকে বোকা বানাচ্ছে, তাদের সময়গুলোকে নষ্ট করছে, তাদের পকেটে টাকাগুলো তাদের পকেটে আনবার জন্য, হুজুরদের পকেটে আনবার জন্য যে একটা ব্যবসা করছে এবং নারীদেরকে অপমানিত করছে, লাঞ্ছিত বঞ্চিত করছে, এগুলো সহ্য করা যায় না। এই পথগুলো বন্ধ হোক।
এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা বোরকা পরে বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, ওরে দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। আরে নারী হলো ঘরের সবা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে। আছে না না? আরে উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে, আবার কেস করিলে যাব জীবন সারা পাওয়ার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই, ওরে দাদা ভাই ডিজিটাল ভাবি হলো আড়াই। কি ডিজিটাল ভাবি দেখেন না, স্বামী ধরে মারে।
দারুণ, এমন ডিজিটাল ভাবেই চাই বাংলাদেশে এই সমস্ত হুজুরদের জন্য। abu tawha মোহাম্মদ আদনান, golam rabbani, মামুনুল হক, এদের জন্য আসলে মামুনুর রশিদ আরেকটা আছে নতুন লুচ্চা। সব লুচু লুচু মাস্তুতো ভাই, তারা সব মিলেছে, একজন আরেকজনকে সাপোর্ট করছে। এমন ডিজিটাল ভাবে বাংলাদেশের প্রতিটি হুজুরদের ঘরে ঘরে চাই আমি, এই আশা ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। না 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 না, একটু একটু একটু
আগেকার মানুষদের ছিল অভাব, বড় ভালো ছিল তাদের স্বভাব। বর্তমানে মানুষদের নাই কোনো অভাব, নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব।
একদম ঠিক, একদম ঠিক। আপনাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। ওয়াজ ছেড়ে দিন, ওয়াজ ছেড়ে দিন, ধর্ম ব্যবসা ছেড়ে দিন ভাই। হ্যাঁ, আপনাদেরকে বললে হবে না, হবে না জানি। যত লুচ্ছামি করবেন, ওই যে ধর্মের নাম আছে আল্লাহ নবীর ভালোবাসায় আপনাদেরকে মানুষ গ্রহণ করে নিবে। আবু ত্বহা আদনানেরও ওয়াজ মাহফিল বন্ধ হবে না, আপনারও বন্ধ হয়নি। আপনি আপনার স্ত্রী যে আপনাকে নিয়ে যেই কথাগুলো বলল, আপনি যে লম্পট ইডিয়ট বদমাশ, আপনি যে অধার্মিক, হ্যাঁ, এগুলো জানবার পরেও কিন্তু মানুষ আপনাকে দাওয়াত দিচ্ছে। নিজেদের পকেটের টাকা খরচা করে আপনাদের মাহফিল শুনছে তারা, ধর্ম ব্যবসা। তাই প্রিয় ভাই বোনেরা, মুমিন ভাই বোনেরা, আমি জানি আপনারা সবকিছু বুঝবেন না, কোরআন হাদিস তো ঘাটাঘাটি করেনই না, শুধু আলেমদের কথা শুনে আপনারা ধর্ম পালন করেন, আপনাদের কোনো দোষ নাই। কিন্তু একটু একটু বোঝার চেষ্টা করুন, একটু ঘাটাঘাটি করুন, একটু প্রশ্ন করতে শিখুন। অন্তত যাদের ভণ্ডামি প্রকাশ পেয়েছে, যারা আপনাদেরকে ভালো ভালো কথা শুনিয়ে ইনকাম করছেন, তাদের ব্যক্তিগত জীবনগুলো যখন আপনাদের সামনে আসছে, স্পষ্ট ধরা খাচ্ছে, তাদের মাহফিলগুলো অন্তত বন্ধ করুন। এইটা একটু পারছেন না, যদি না পারেন তাহলে কিচ্ছু করার নেই, এদের দোষ দিয়ে কোনো লাভ নেই আমার। কারণ আপনারা এত বোকা হলে আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে কেন খাবেন না এরা? কেন? দোষ ওনাদের না, দোষ আপনাদের।